আসসালামু আলাইকুম। তো আমরা চলে যাচ্ছি কেশরহাট, আজকে কবুতর দেখার জন্য যাচ্ছি। তো আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা এই তো চলে আসলাম কবুতরের সে বিখ্যাত হাট কেশরহাট। তো সব ধরনের কবুতর নাকি এখানে পাওয়া যায়। তো দেখতেছেন আপনারা অনেক সুন্দর পাখি। আর সবথেকে মজার বিষয় হচ্ছে কি, এখানে সব ধরনের রিং পাওয়া যায়। আপনারা যারা কবুতর রিং কবুতরের বাচ্চাদের পায়ে পরাবেন, যারা রিং খুঁজতেছেন তারা কেশরহাট যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো আমি চারিদিকে একটু দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর কবুতর কেনার জন্য কেশরহাট অনেক দূর দূরান্তর থেকে ব্যাপারীরা যারা কবুতর বিক্রি করে হাটে হাটে, তারা কিনতে আসে এখানে। তার মানে বোঝা যাচ্ছে কি পরিমাণে কবুতর সেল হয় এখান থেকে। তো আমার ফার্স্ট টাইম ভিডিও করা, তো এই জন্য ক্যামেরা একটু লড়তেছে, আমি মানে ঠিক পাচ্ছি না কীভাবে ভিডিও করব। তো এটার জন্য আমি খুব দুঃখিত। তো তো এখানে রেসার রেসার কবুতর, অনেক জাতের কবুতর এখানে ওঠে, সিরাজি, লাহোরি, রেসার। এই যে দেখতেছেন খরগোশ, অনেক সুন্দর একটা প্রাণী। খরগোশের বাচ্চাগুলোও অনেক সুন্দর, কিউট। আমি একটা হাতে নেব। এই তো দেখতেছেন, এগুলো বাচ্চা সব, মানে সব কিছু এখানে পাওয়া যায়। এই যে পিছনে দেখতেছেন কোয়েল পাখি, খরগোশের বাচ্চাটা অনেক সুন্দর, দেখতেছেন তো, কিউট, কিউটনেস। আমি একটু আদর করে দিলাম। তো এখানে চলে আসছে এক ভাই, কবুতর নিয়ে আসছে অনেকগুলা, সবগুলা রেসার সব জোড়া। তো এক ভাই দেখতেছে, তার হয়তো পছন্দ হয় নাই। তো সাইড সাইডে সাইডে আরও অনেক কবুতরের খাঁচি দেখা যাচ্ছে, কিন্তু ওগুলো ফাঁকা সম্পূর্ণ, দু একটা করেছিল। এই তো নানা দেখতেছি কবুতর হাতে নিয়েছে, তো নানার পছন্দ হয়েছে হয়তো, এক জোড়া নেবে, দাম দর করতেছে। তো ফাইনালি এই জোড়াটি দাম চাইছিল পনেরোশো টাকা, চোদ্দোশো, লাস্ট চোদ্দোশো হলে বিক্রি করতো।
তো আমরা ওখান থেকে চলে আসলাম, দেখতেছি সম্পূর্ণ হাট ঘুরে ঘুরে দেখতেছি কোথায় কীরকম অবস্থা দেখতেছি। তো এইদিকে সম্পূর্ণ ফাঁকা, এগুলো তো আরও পরে, একটু পরে হাট, এখন তো শুরুই হয় নাই। আমরা খুব সকাল সকাল চলে গেছিলাম, তো যার কারণে দর্শকও ছিল না অত, খুব সামান্য দর্শক নিয়ে হাটটা জমজমক শুরু হচ্ছে কেবল। এই যে এখানে খাঁচা ভর্তি কবুতর, মানে কবুতরের কোনো বিকল্প নেই এখানে, সব ধরনের কবুতর পাওয়া যায়। এখানে আটটার থেকে শুরু হয়, দশটা এগারোটা পর্যন্ত, এগারোটা বারোটা পর্যন্ত সম্ভবত হাট চলে। সঠিক আমার জানা নেই, আপনাদের জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কেশরহাটের কেউ যদি থাকে, আমার ভিডিওটা যদি কেউ দেখে কারো সামনে পড়ে, তো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না ভাই। কিং কবুতর অনেক সুন্দর লাগে কবুতরগুলা। আজকে শুধু আমি দেখবো, কবুতর দেখার জন্যই গিয়েছিলাম, নেওয়ার কবুতর কেনার নিয়ত ছিল না, শুধু আপনাদের দেখাবো বলে আমি কেশরহাট গিয়েছিলাম। আসলে হাটটা কেমন, সবাই তো অনেক বলে যে কেশরহাট অনেক সুন্দর হাট, সব ধরনের কবুতর পাওয়া যায়। তো ফাইনালি আমি গেলাম, আমি যেও দেখলাম যে আসলে সব ধরনের কবুতরই সেখানে ওঠে। আমাদের পাশের হাটে তো সব ধরনের কবুতর পাওয়া সম্ভবই হয় না। এই যে দেখেন এক ভাই কবুতর খাঁচা ভর্তি কবুতর নিয়ে চলে আসছে। আমি একটু ভিতরে দেখাচ্ছি আপনাদের, অনেক সুন্দর কবুতর। আসলে কি ভাই, কবুতর প্রেমীদের কবুতর দেখার একটা টানই আলাদা। মানে যত সুন্দর কবুতর হবে না, মনোমুগ্ধকর, তাকে ওই কবুতরটা আকৃষ্ট করে ফেলে যে এটা যদি আমি বাসায় নিয়ে যেতে পারতাম। তো অনেক ছেলেদের টাকা পয়সা থাকে না আর কি সব সময়, যার কারণে হয়তো সুন্দর সুন্দর কবুতর তাদের কেনা হয় না। তো এখানে আমার এক ভাই, বড় ভাই, এই যে সিরাজি কবুতর দেখতেছে, বাড়ি দেখতেছে, আঁকেট দেবে নাকি ওটা দেখলো আর কি। এখানে দাম দর হচ্ছে। মানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে সব ধরনের কবুতর পাওয়া যায়, শুধু কবুতর না, অন্যান্য পশু, অন্যান্য পাখিও পাওয়া যায় এখানে। কোয়েল পাখি, ঘুঘু পাখি, আর অনেক ধরনের পাখি এখানে পাওয়া যায়। যেখানে একটা কবুতর, এগুলা দেশি কবুতর ভাই, দেশি কবুতর মিলে টোটালি সব ধরনের কবুতরই ওখানে ভালো মানের ওঠে, অনেক সুন্দর সুন্দর কবুতর। এখানে এক ভাই দাম করতেছে, বিক্রেতা ভাই দাম এটা রাখছে, এই জোড়াটা রাখছে পাঁচশো টাকা। তো এই ভাই চারশো টাকা বলে ফেলছে অলরেডি। তারপরে একটু জোরালোভাবে দাম কষানো হচ্ছে এখানে। তবে আমার মনে হয় চারশো টাকা খুব কম বলেনি, কারণ দেশি কবুতরের বাজার তো এখন খুবই খারাপ অবস্থা। যে এখানে দেশি এক জোড়া কবুতর দেখতেছেন, কবুতর, এই যে কবুতরের রিং, আমি কবুতরের রিং নিতেছি। আসলে কবুতরের রিংগুলো দেখে আমার অনেক ভালো লাগলো, যার কারণে রিং দেখতেছি। আর ভিডিওটা এই পর্যন্তই করলাম আর কি। এরপরে নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে।
আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।